হ্যালো দর্শক বন্ধুরা, আপনারা যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন এই মেয়েটি এই গাড়ির ড্রাইভার। এটি একটি ট্রাক, এটি একটি বড় কন্টেনার ট্রাক যেটি ভাঙড়ি মাল আনা নেওয়ার কাজে ব্যবহার করা হয়। তবে এই মেয়েটি কিন্তু একটি চাইনিজ মেয়ে এবং এই গাড়িটিও কিন্তু চাইনিজ গাড়ি। এই মেয়েটি এই গাড়ির ড্রাইভার। এরা মূলত হেল্পার ছাড়া গাড়ি চালায়, কারণ চাইনিজরা কখনো বাড়তি টাকা কাউকে দিতে চায় না। যেহেতু একার কাজ একজনই পারবে, তাহলে সেক্ষেত্রে একজন হেল্পার রেখে তার জন্য আলাদা পেমেন্ট দেওয়ার কোনো প্রয়োজনই আসে না। সেই কারণে সে গাড়ি থামিয়ে আবার পিছনের ডালা খুলে মালগুলো নামিয়ে আবারও ডালাটি ঠিক করে সে আবার চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন সে কিন্তু ডালা খুলে এখন আবার ড্রাইভিং সিটে বসলো, এখন সে মালগুলো নামাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন তার পিছনের বডিটা কিন্তু উপরের দিকে উঠায়া মালগুলো নামাচ্ছে। এই মালগুলো এখন নামায়া সে আবার চলে যাবে গাড়ি স্কেল করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন সে কিন্তু আবারও নেমে আসতেছে। নেমে এসে সে আবার পিছনের কাভারটি লাগাচ্ছে। সে এই কাভারটি লাগিয়ে আবার গাড়ি স্কেল করার জন্য চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ড্রাইভার কিন্তু মেয়ে, মেয়ে কিন্তু মেয়েটা কিন্তু অনেক সুন্দর একটি মেয়ে। আপনারা দেখতে পাচ্ছেন সে কিন্তু অনেক স্টাইলিশ একটি জামা কাপড় এবং জুতা পরেছে। মূলত তার মাল নামানোর কাজ এখন শেষ, সে এখন গাড়িটি স্কেল করে চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি এখন স্কেলের দিকে চলে যাচ্ছে। এখন সে স্কেলের উপর উঠেছে এবং গাড়িটি স্কেল।